তোমরা শুধু খাদ্য যোগাও, আমরা শুধু খাই। আজকে যেটা রাখলে ঘরে, কালকে সেটা নাই। হুম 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 দাদা। বুদ্ধি ঝেড়ে লিখলে পুঁথি, ভাবলে সে অমর। আমরা তারে কাটব বলে বেঁধেছি কোমর। হুম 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 দাদা। যত্ন করে কিনলে কাপড়, পরলে না একদিন। আমরা তারে কেটে কুটে করেছি ভিন ভিন। হুম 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 দাদা। আদ্যে যাহা বাঁশের ঝাড় কিংবা পেঁজা তুলো, অন্তে তাই মোদের কৃপায় সাদা রঙের ধুলো। হুম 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 দাদা। মিউনিকের সেই ক্যামেরাটা ভারী তোমার প্রিয়, মোদের ছবি তুললে না তো দেখবে এখন কি। হুঁ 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 দাদা। গিন্নি তোমার সাহেবজাদি বাজান পিয়ানো, দেখবে খুলে সেথায় মোদের রসের ভিয়ানো। হুঁ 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 দাদা। আদ্যে যাহা লোহার পাত অথবা মেহগনি, অন্তে তাই ভস্ম করে মোদের জঠর অগ্নি। হুঁ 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 দাদা। মিথ্যে তুমি মানুষ হয়ে ভাবছ মহাশ্রেষ্ঠ, অবশেষে মানতে হবে আমরা তোমার জ্যেষ্ঠ। হুঁ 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 দাদা। দাদা বলে কবুল করে মৌচাকে ছাপাও, তবেই মোরা বলবো ভায়া আল্লাহ দেলা ফাও, নইলে হুঁ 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 দাদা।